বাড়ি এলে রূপদল কাটাখালি। হ্যাঁ, মেয়ের লাগে আমার তিন চার বছর চার বছর ধরে প্রায় সম্পর্ক। আমি দুবাইতে থাকতাম। এই এই নিয়ে বিভিন্ন সম্পর্ক, ও আমাকে বিয়ে করবে এই বলে টাকা পয়সা নিয়েছে। এবং গত বছর এই যে খোকন ভাই আছে সাংবাদিক, উনি প্রায় আট দশজন সাংবাদিক নিয়ে ওই বাড়িতে ব্রিফিং করছে। যে ব্রিফিং করছে, এখানে হামকুমকি দিয়েছে ফিরোজ, অন্যান্য লোকজন হামকুমকি দিয়েছে। পরে মেয়ে আবার আমার লাগে এক বছর ধরে সম্পর্ক করে, কয় অসুবিধা নাই, তোর বউ আছে বাচ্চা আছে, সম্পর্ক সমস্যা নাই, আমি বিয়ে বমু বা যামু। হ্যাঁ, এই কথা বললে সে আবার এক বছর আমার লাগে সম্পর্ক। আমার ওয়াইফ এমনকি ও বাড়িতে আসছিল, কয় এগুলা কোনো সমস্যা নাই। হ্যাঁ না, হে আমার লাগে বিয়ে বইবে, সবকিছু জানে, আমি এই বিশ্বাসই দিছি তাকে, সে আমার লাগে বিয়ে বইবে।
এতগুলো টাকা আপনি দিলেন কেন? কন কি আছে? হ্যাঁ, আপনার বিয়ে হয়েছে না, টাকা দিয়ে দিয়েছেন আপনি?
আর টাকা আমি বিশ্বাসে দিয়ে দিছি তাকে।
হ্যাঁ, বিশ্বাসে দিয়ে দিয়েছেন।
হ্যাঁ
আপনার বউ আছে, বউ আপনার কিছু করে না? বাড়িতে যে বউ আছে, আগে বিবাহ করা।
না, হে আমার এক বছর বলছে যে ও আইলে আয়, কিন্তু এখন এই ইদানিং কয়েকদিন ধরে যোগাযোগ নেই। এইটা আবার বউ আবার বলছে মাইয়াটা আবার মনে হয় ভালো না বাজে, এই জন্য মনে হয় ও আয় না। আমরা হের মূল্যে আই এই সম্পর্কে।
আপনার ওয়াইফও কি রাজি এতে? আপনার ওয়াইফও এগ্রি করছে?
না, সে যদি যায় তো ওয়াইফে কিছু করবে না।
তাই আপনার ওয়াইফ বলছে?
হ্যাঁ
আমার চেনে নাই মেয়ে, তার কারণ এই কথা বলছে আবার সম্পর্ক করছে।
না, এরপর আবার এক এক বছর ধরে আবার সম্পর্ক না। হ্যাঁ, আমার সব এই এভিডেন্স আছে আমার।
তাই এই মেয়ে আগেও প্রতারণা মেলা করছে, তাই এই আমার লেউজ দিতেছে, তাই আমি বলে দেবেন না নাকি নিয়ম কি?
করে আবার আমার লাগে নিয়োজিত হয়েছে। হ্যাঁ না, আমার দ্বারা সব এভিডেন্স আছে যে আমি যাবো বা সব কিছু বলছে।
তাই এখন কি মেয়ের বাড়ি কি আমি কি বিয়ের দাবি দিতে গেলেন নাকি?
আপনার
হ্যাঁ, মেয়ের দাবিতে গেছিলাম।
মানে কি বিয়ে ওই মাইয়ের হরবেন? তা আমার বউ আছে না?
না, বিয়ে আছে জানি, কিন্তু আমি তাই সে আমাকে বলছে বিয়ে করবো,
আচ্ছা, আপনার
আরে
কিন্তু আমি
কি আপনার কেমন সম্পর্ক
ভাই সব ঠিক আছে, কিন্তু বউ তো আছে আমার।
হ্যাঁ
আছে আপনি জানেনই না? ওর চার পাঁচ মাস আগে বিয়ে হয়ে গেছে, তো আপনি তো জানেন না। তাই এটা কেমন আবার কয় হয় নাই?
না, হয় নাই।
হয় না, হয় না।
হয়েছে মামা, হয়েছে, বিয়ে হয়েছে।
আহ
হুম।
মেয়ের বলে বিবাহ হয়েছে বর্তমানে?
না না না, হয় নাই, হয় নাই,
হ্যাঁ, তাহলে আম্মের বউ আছে না, হেরা হেরা মাইন্ড করবে না?
না হয় নাই।
হ্যাঁ,
হয় না, আমি পানি খাবো।
করার পর আজকের দেখি যে মনে করেন সে একটা মোটর সাইকেলে যাইতেছে, তো আমি আবার ফলো করে এর লগে লগে গেছি। তারপর আমার দুই তিনটে ভাই বেড়াদার সামনে আসিল, ওকে কইলাম যে এই লোকটা তো দুই তিনটে মাইক দেখি, তাহলে ল দেহি লোকটা যায় কই। যাওয়ার পরে যাই দিয়ে আমরা ওই পাশে দাঁড়াই না, যাই দিয়ে ওই বাড়ির ভিতরে ঢুকছি। তাহলে এই বাড়ির ভিতরে ঢুকলে কি আমরা যাই দিই, যাওয়ার পরে দিয়ে একবারে মনে করেন ডাক দিয়ে ঘরে উঠছে, ঘরে উঠছে, হ্যাঁ ঘরে উঠছে। ঘরে ওঠার পরে যাই দিয়ে যে মেয়ের মায়ের লগে কথা কয়, কথা বলার পরে আমরা যেই ঘরে উঠছি এই মেয়েরে ডাক দিছে দুই তিনটে।
কার ওই আর দারে?
ডাক দেওয়ার পরে এই লোক আমাকে দেখে মাথায় উঠে গেছে।
হ্যাঁ, মাথা ওই বাড়ি যাইয়ে।
হ্যাঁ ডাইরেক্ট মাথায় উঠে গেছে। মাথায় উঠে যাওয়ার পরে মাথায় গুঞ্জে নামাইছি, নামাই জিগেইতেছি যে কি সমস্যা তুমি এই দিয়ে আইছে।
হ্যাঁ, দাবি কি মূলত?
ছেলের দাবি ছেলের কাছ থেকে টাকা পয়সা খাইছে, এইগুলো ফেরত চায়।
এখন ফেরত চায় না বিয়ে হতে গেলে?
আর বিয়ে হওয়ার থেকে সেটা তো হ্যাঁ ইচ্ছে, মনের ইচ্ছে যে হ্যাঁ যদি বিয়ে করে বা হ্যাঁ যদি মেয়ে দেয় তাহলে বিয়ে করাই দেবে।
তার মানে কি অনশনে গেল ছেলে মাইয়ের বাড়িতে আবার?
হ্যাঁ অনশনেই গেলে, হ্যাঁ মেয়ের বাড়িতে এতদিন।